রমজানের আগেই আপনারা খুব সহজেই ঘরে কাস্টার্ড পাউডার তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এমন কাস্টার্ড পাউডার দোকান থেকে কিনতে গেলে 100 টাকার উপরে পড়ে যাবে। তো আপনারা ঘরে কিভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, 1/3 কাপ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর ইয়েলো ফুড কালার 2 থেকে 3 ফোঁটা, আর ভ্যানিলা এসেন্স এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, এর বেশি দেওয়া যাবে না। যদি ভ্যানিলা পাউডার থাকে সেটাও আপনারা দিয়ে নিতে পারবেন। তো এই যে সবগুলো কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর এটা একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম দোকানের মতো হয়েছে। খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। রোজার সময় দেখা যাচ্ছে আমরা বিভিন্ন ডেজার্ট বানিয়ে থাকি, তো তার জন্য কিন্তু আমাদের এই কাস্টার্ড পাউডার প্রয়োজন পড়ে, আর সবার হাতের কাছে কিন্তু এই কাস্টার্ড পাউডার থাকে না। তো আপনারা খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এখান থেকে আমি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম, আর এখানে 2 কাপ দুধ, 1/3 কাপ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর সেই কাস্টার্ডের মিশ্রণটা এখানে দিয়ে এটাকে আরও 1 মিনিট মতো জাল করে নিচ্ছি। তো এটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু এগুলো ঘন হয়ে গিয়েছে। আমি কিছু সময় ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে হাফ কাপ চিড়া আমি এখানে ভিজিয়ে রেখে ধুয়ে দিয়েছি। তারপরে হচ্ছে কিছু ফল নিয়ে নিয়েছি, কলা, আঙ্গুর, তারপরে হচ্ছে আপেল, তারপরে ডালিম, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি।